আমাদের মনে প্রশ্ন আসতে পারে মানুষ পাপ করেছে সত্তর আশি বছর তাহলে তার শাস্তি অনন্তকালের জন্য কেন এর কারণ হচ্ছে তার জীবন শেষ হয়েছে আল্লাহর হুকুমে তাকে যদি অনন্তকাল বেঁচে থাকার সুযোগ দেয়া হতো সে অনন্তকাল আল্লাহর অমান্য করে যেত সে অনন্তকাল অন্যের হক নষ্ট করে যেত সে অনন্তকাল অবিচার করে যেত তাই আল্লাহ সুরাহে বলেন এটাই উপযুক্ত প্রতিফল এটাই উপযুক্ত শাস্তি এই শাস্তির বর্ণনা শুনে মনে হতে পারে শাস্তিটা কি বড় বেশি কঠোর নয় কিন্তু আল্লাহ হচ্ছেন আলিমুল হাকিম তিনি সব জানেন তিনি সবচেয়ে বিজ্ঞ যে শাস্তির বর্ণনা করা হয়েছে জাহান্নামীদের জন্য সেটাই উপযুক্ত শাস্তি তাদের যদি এর চেয়ে অনুপরিমাণ কম শাস্তি প্রাপ্য যারা আমাদের সকল প্রকার শাস্তি থেকে বাঁচিয়ে রাখেন এবং আমাদেরকে হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করার অনুমতি দেন